হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। সকালবেলা মিষ্টির বাবা আজকে ডিউটি যায়নি, ওর আজকে একটু মিষ্টির বুকসগুলো দেবে, ওই জন্য স্কুলে যাবে, ওই জন্য আজকে ছুটি নিয়েছে। ও এখন বাজারে গেছে আর আমি এখন স্নান টান পুজো টুজো সমস্ত কাজ করে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। ওই পরোটা আর মিষ্টির বাবাকে ডিমের অমলেট করে দিয়েছিলাম, ওই খেয়েছে, আর আমি চা পরোটা দিয়ে খেয়ে নিয়েছি। এখন রান্নাতে চলে এসেছি। আগে ভাবছি একটু ছাঁচ বানিয়ে রাখি, যা গরম পড়েছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার কিন্তু ভ্যাপসা একটা গরম, তাই ভাবলাম দইটা আছে যখন একটু ছাঁচ বানিয়ে রাখি। ওরা এলে, মিষ্টিও গেছে মিষ্টির বাবার সঙ্গে, ওরা এলে ওরাও খাবে আর আমিও একটু খেয়ে নিই। আজকে চিকেন আনতে বলেছি, তাই চিকেনই আনতে বাজারে গেছে। শুধু চিকেন আনবে বলে একটু বেলা করেই আজকে গেছে। সব রেডি করে মশলাটা পরে বাটবো। আজকে বাটা মশলা দিয়েই চিকেনটা বানাবো। তার জন্য একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সমস্ত এক জায়গায় করে রেখেছি, ওগুলো একসঙ্গে শিলে বেটে করব। আর এই ছাঁচটা বানানোর সময় না একটু যত পাতলা হবে আর যত ফ্যাটানো হবে ততই খেতে ভালো লাগে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, আজকে লোহার কড়াইতেই করব। লোহার কড়াইতে না রান্নাগুলো খুব টেস্ট হয়। আর মিষ্টির বাবা এরকম লোহার কড়াইতে মাংস বা মানে চিকেন মাটন এমনি হাতে বেটে মশলা দিয়ে রান্না করলে খুব পছন্দ করে দেখি, খুব ভালো লাগে বলে। ওই জন্য তাই ভাবলাম হাতে বেটেই আজকে মশলা করছি যখন, লোহার কড়াইতেই করব। একটু বাটতে কষ্ট হয়, আমাদের তো ছোটো থেকে অভ্যাস নেই, মারা করতো কিন্তু আমরা একটু এড়িয়ে যেতাম। এখন সংসারে এসে দেখছি সত্যিই তো যারা যেই মানুষগুলোর সঙ্গে আমরা থাকি তারা যদি যেটা পছন্দ করে সেইভাবে করলে কি আছে, কতই না মনটা ভালো হয়ে ওঠে। ওই জন্য এখন বুঝতে পারছি সংসার করতে করতে সবার খেয়াল রাখা, সবার ভালো লাগাটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে জায়গা দিতে হয়। মিষ্টির বাবা ততক্ষণে চলে এসেছিলো, চিকেনটা মিষ্টির বাবাই ধুয়ে দিয়েছিল। আমি আলু আর চিকেনটা একটু ফ্রাই করে নিয়েছি। চিকেনটা ফ্রাই করলে না টেস্ট হয়। আর চিকেনটা ফ্রাই করার পরে যেই তেলটুকু ছিল আর একটু তেল দিয়ে, সর্ষে তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ওই আদা রসুন পেস্ট একটু শুকনো লঙ্কা দিয়ে যে বেটেছিলাম, তার সঙ্গে গোটা জিরেও বেটেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। এখন টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হলো না। সাথে 2 চামচ দই দিলাম। একসঙ্গে কষে উঠলে তখন চিকেন আর আলুটা দিয়ে দেবো। এবার বেশ আধা ঘন্টা এরকমই কষাতে থাকবো।
আলুটা দিয়ে দিলাম, এবার চিকেনটাও দিয়ে দিলাম। এবার এটা খোলা অবস্থাতেই কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। আর চিকেন বা মাটন এরকম খোলা অবস্থাতে রান্না করলে না গন্ধটা থাকে না। এই যে কষাতে কষাতে মিষ্টিও অনেকগুলো কষানো চিকেন খেলো, দু তিনটে। আর ওর একটা অভ্যাস আছে, সাথে মিষ্টির বাবাও জয়েন্ট হয়েছিল। দিয়ে এখন একটু গরম জল দিয়ে দিলাম, বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। চিকেন হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই।